আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা এখন যে মাজারটি দেখছেন, এই মাজারটি হলো পাটধা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফের মরহুম পীর সাহেব কেবলা মুফাসসিরে কোরআন শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলার। তিনি দুই হাজার আঠারো সালের জুন মাসের চব্বিশ তারিখ ইন্তেকাল করেন। ওনার প্রতিষ্ঠিত মসজিদ এর বারান্দায় ওনাকে দাফন করা হয়। বর্তমানে ওনার বড় ছেলে মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ শফিকুল ইসলাম সিদ্দিকী সাহেব দরবারের দায়িত্বে আছেন। ইন্তেকালের আগে হুজুর কেবলা প্রতিষ্ঠা করেছেন মসজিদ, খানকা, হাফিজিয়া মাদ্রাসা ও একটি দাখিল মাদ্রাসা। এছাড়াও তিনি মানুষের কল্যাণের জন্য একটি বই লিখে গেছেন, হাদিয়াতুল মুমিনিন বা মুমিনদের উপহার। আপনারা যে কেউ ইচ্ছা করলেই হুজুরের মাজার জিয়ারত করতে পারবেন। সম্পূর্ণ শিরক এবং বিদাত মুক্ত একটি মাজার। কিশোরগঞ্জ শহর থেকে মরিচখালী রোডে প্রায় পাঁচ কিলোমিটার পূর্ব দিকে কুতুববাড়ি মোড়, সেখান থেকে অল্প উত্তরে পূর্ব পাটধা গ্রামে হুজুরের মাজার, পূর্ব পাটধা, বৌলাই, কিশোরগঞ্জ সদর। এরকম আরও ভিডিও, ইসলামী সঙ্গীত ও ওয়াজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।